প্রথম হলো যে বাংলাদেশে তোমার যারা ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, যারা বাংলাদেশপন্থী রাজনীতি করবে এবং যারা মনে করবে যে ইসলামোফোবিয়া এখানে সিলেক্টিভলি ক্রিয়েট করা যাবে না, এটা অন্যায়। এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম ইসলাম এবং এই ধর্ম তার কালচারের পার্ট এবং এটার রিপ্রেজেন্টেশন তার প্রাইভেট এবং পাবলিক স্পেস সব জায়গায় থাকবে। তো এই ফান্ডামেন্টাল জায়গাতে যারা এগ্রি করবে, এই সকল রাজনৈতিক দলকেই আমি বাংলাদেশপন্থী রাজনৈতিক দল বলে মনে করি এবং তাদের মধ্যে যে কেউ যে কারোর সাথে জোট করতে পারে।
ওকে।
এখানে যখন তুমি আঙ্গুল তুলবা যে এ কেন এর সাথে জোট করলো, আঙ্গুল তুলবা মানে হচ্ছে খুব অসুদ ভাবে আঙ্গুল তুলবা, তখন আসলে তুমি এই যে বাংলাদেশপন্থী রাজনৈতিক দল হিসাবে তার যে লেজিটিমেসি, এটাকে কোশ্চেন করতে চাইতেছো। তুমি বলতে চাইতেছো যে এই রাজনৈতিক দলটা এত খারাপ যে সে আমার দেশের রাজনৈতিক দলই হইতে পারে না, অথবা তার এখানে স্পেসই থাকা উচিত না। তো এই এই এটা আমি মনে করি না। আমি মনে করি যে আমাদের রাজনৈতিক দলগুলো এরকম হওয়া উচিত যে এই কমন জায়গায় যে কেউ যে কারোর সাথে জোট করতে পারে। এবং দেখো যে একেবারে তুমি মানে এক্সট্রিম ডানপন্থী একটা দল এবং এক্সট্রিম বামপন্থী একটা দল, সেও কিন্তু এক জায়গায় এসে এগ্রি করতে পারে, ওকে আমার এখনকার সময়ের প্রায়োরিটি হলো যে আমার টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি, যে এটার উপরে কেউ যদি আঘাত দেয় তাহলে আমি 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 তোমার সাথে একসাথে আছি, এটা আমার প্রথম প্রায়োরিটি এবং এইটাকে প্রোটেক্ট করার জন্য আসো আমি এবং তুমি একসাথে রাজনীতি করি। তো এইভাবে নানান কমন জায়গা এবং নানান প্রায়োরিটি তৈরি হইতে পারে। সেকেন্ড পয়েন্ট হলো যে জামাতের দিক থেকে এই জোটটা তো জামাত ইসলাম নেতৃত্ব দিচ্ছে। আমার কাছে মনে হয় যে জামাত আসলে যেটা করতেছে সেটা হলো যে DUCSU নির্বাচনে ছাত্র শিবিরের যে মডেলটা ছিল, এই মডেলটাকে ন্যাশনাল ইলেকশনে তারা রেপ্লিকেট করার চেষ্টা করতেছে। DUCSU নির্বাচনে আমরা দেখছি যে ছাত্র শিবির তার নিজের লোকদের বাইরে বাকিদেরকে এক ধরনের কমন আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে তা একটা প্যানেলে আনছে এবং তারপর সেই প্যানেলটা একসাথে নির্বাচন করছে। নির্বাচন করার পরে তারা একসাথেই কাজকর্ম করতেছে। তো সেইখানে মানে যারা বাইরে থেকে আসছে তাদেরকে শিবির হইয়া যাওয়া জরুরি না, আবার যারা ছাত্র শিবির তাদেরও শিবির ছেড়ে দেওয়া জরুরি না, কিন্তু তারা যার যার পলিটিক্যাল আইডেন্টিটি রাইখাই একটা কমন এজেন্ডার ভিত্তিতে তারা কাজ করতেছে। আমি মনে করি যে জামাতও এইখানে মানে তোমার এক্স্যাক্টলি সেই মডেলটা ফলো করতেছে, যে কিছু কমন এজেন্ডার ভিত্তিতে অন্যান্য ইসলামিক দল এবং যারা হচ্ছে তোমার ইসলামিক দল না, যাদের এজেন্ডা মোর সেকুলার, তাদের সাথে এক ধরনের তোমার জোটের মধ্য দিয়ে যাচ্ছে। এই জোটের মধ্য দিয়ে জামাত তার রাজনীতিটাকে এই দেশের গণমানুষের কাছে এবং সকল বাংলাদেশপন্থী যে মানুষ আছে তাদের কাছে আরো বেশি গ্রহণযোগ্য করে তুলতেছে এবং তার ফলে বিএনপির জোটের সাথে এই জোটের আগামী ইলেকশনটা তোমার অনেক বেশি কম্পিটিটিভ হবে এবং এটা আমি মনে করি গণতন্ত্রের জন্য ভালো এবং দেশের জন্য ভালো। ভালো কয়েকটা জায়গা থেকে। একটা জায়গা হলো যে আগামী নির্বাচনে যদি এই দুইটা জোট খুব কম্পিটিটিভ তোমার ইলেকশনে যায়, তাহলে আওয়ামী লীগের যে কোনো ষড়যন্ত্র করে কুইকলি আবার ফ্যাসিবাদ ফিরায় আনার যে প্রচেষ্টা, এইটা এটা তোমার মাঠে মারা যাবে। কারণ হচ্ছে যে আমরা গণতন্ত্রের রোল অন করব, লোকেরা তোমার এই দুই জোটের মধ্যে তাদের ভোট ভাগাভাগি হয়ে যাবে, যারা আগে আওয়ামী লীগকে ভোট দিচ্ছে তারাও সেখান থেকে নিজেকে সরায় নিয়ে আসবে এবং কেউ বিএনপিকে ভোট দিবে, কেউ জামাতকে ভোট দিবে, যারা বিএনপির অপছন্দ করে তারা জামাতের ভোট দিব, যারা জামাতের অপছন্দ করে তারা বিএনপির ভোট দিবে। তাহলে আমাদের একটা রিশেপিং হবে। আমি মনে করি যে এটা একটা অত্যন্ত ভালো উদ্যোগ। সেকেন্ড হলো যে এই জোট করার কারণে জামাত আরো বেশি কম্পিটিটিভ হয়ে উঠবে এবং বিএনপির উপর এক ধরনের প্রেশার তৈরি করবে যে বিএনপি একটা কম্পিটিটিভ গুড পলিটিক্স করতে বাধ্য হবে। সে মনে করবে যে না, জামাতের জোট এখন অনেক বেশি কম্পিটিটিভ, আমার নির্বাচনে হাইরা যাওয়ার একটা সম্ভাবনা আছে, so I need to be very careful. তার ফলে সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে প্রায়োরিটি মনে করে, বিএনপি অ্যাজ এ পার্টি সেটাকে তোমার প্রায়োরিটি দিতে বাধ্য হবে। তো আমি আমি personally exactly want this competition in the politics, যে বাংলাদেশে আমাদের একটা গণতন্ত্রে যেতে হবে, সেই গণতন্ত্র আওয়ামী লীগকে বাদ দিয়ে হইতে হবে এখন। তার ফলে বিএনপি এবং জামাত দুইটা বড় পার্টি হিসাবে গণতন্ত্রকে লিড করবে। এই দুইটা পার্টি একজন আরেকজনের সাথে কম্পিটিটিভ হইতে হবে এবং দুইজনের মধ্যে শত্রুতা, হেট্রেড এটা কমতে হবে এবং একটা আনইন্টারাপ্টেড ডেমোক্রেসির ক্ষেত্রে এই দুইটা পার্টিকে এগ্রি এগ্রি হইতে হবে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে জোটটা in all perspective is is a good direction.